কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের আমাদের দ্বিতীয় চ্যাপ্টারের দ্বিতীয় ভিডিও হচ্ছে আপনার রাষ্ট্রের মুখ্য এবং গৌণ উপাদানের মধ্যে সম্পর্ক। প্রথম ভিডিও দেখে নেবেন, এখানে হচ্ছে আপনার মুখ্য এবং গৌণ উপাদানগুলো ব্যাখ্যা করা হয়েছে। তাহলে মুখ্য উপাদান তো চারটা আমরা জানি, গৌণ উপাদান অনেকগুলো। তাহলে মুখ্য উপাদান হচ্ছে কোনটা? যে রাষ্ট্রের মুখ্য উপাদান হলো সেগুলা যা ছাড়া রাষ্ট্র গঠন হইতেই পারে না, মানে রাষ্ট্রই হবে না। রাষ্ট্র হইতে যেগুলো লাগবে সেগুলো হচ্ছে মুখ্য উপাদান, মানে ম্যান্ডেটরি। যেমন ভূখণ্ড, জনসমষ্টি, সরকার, সার্বভৌমত্ব, চারটা। আর গৌণ উপাদান হচ্ছে যেগুলো ছাড়া রাষ্ট্র স্বাভাবিকভাবে চলতে পারে, হয়তো স্মুথলি রান করবে না, কোনো সমস্যা হবে, কিন্তু রাষ্ট্র ওর যে বৈশিষ্ট্য ওই চারটা থাকলেই সে রাষ্ট্র হিসেবে পরিগণিত হবে। এরকম গৌণ উপাদানগুলো হচ্ছে আমাদের কি রাষ্ট্রীয় স্থায়িত্ব, আন্তর্জাতিক স্বীকৃতি, তারপর জাতীয়তাবাদ, রাজনৈতিক সাম্য, আরও অনেক কিছু থাকতে পারে। দেখেন রাষ্ট্রের মুখ্য উপাদানগুলোর মধ্যে মানে সার্বভৌমত্ব হলো রাষ্ট্রের চরম মানে অবিভাজ্য একটা ক্ষমতা, কিন্তু গৌণ উপাদানগুলোর মধ্যে এরকম সার্বভৌমত্বের মতো এরকম কোনো ধরনের মানে একদম চরম ক্ষমতা বলতে কিছু নাই। রাষ্ট্রের মুখ্য উপাদানগুলো থেকে গৌণ উপাদানের উৎপত্তি, মানে এগুলো থেকেই গৌণ উপাদানের উৎপত্তি। আর গৌণ উৎপাদন গৌণ যে উপাদানগুলো আছে সেগুলো হচ্ছে মুখ্য উপাদানগুলোর কার্যক্রমকে সহায়ক এবং সম্পূরক ভূমিকা পালন করে। এগুলো থাকলে হচ্ছে ফাংশন করতে ইজি হয়। ঠিক আছে, এটাই, আর কিছু না। তাহলে আশা করি বুঝতে পারছেন। আমার মনে হচ্ছে যে এখন এই এই টাইপের কোশ্চেনগুলো বেশি আসার সুযোগ আছে আর কি। ধন্যবাদ সবাই।